Welcome to my channel RM'S Academy. আশা করি সকল ছাত্রছাত্রী খুব মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ভৌতবিজ্ঞানের সাজেশন। ইতিমধ্যেই আমরা এই ভৌতবিজ্ঞানের জন্য চলতড়িৎ থেকে মার্কস ওয়ানের সমস্ত সাজেশনটা একটা ভিডিও করে দিয়েছিলাম এবং আজকে এই ভিডিও আমি তোমাদের মার্কস থ্রি এবং মার্কস টু এর সাজেশন দেব। এবং এটাও বলে রাখি, আজকে তোমরা মার্কস থ্রি এর মধ্যে যে সমস্ত অঙ্ক তোমাদের পরীক্ষায় আসে, যেটা সব থেকে কিনা ডিফিকাল্ট একটা জায়গা ভৌতবিজ্ঞানের অঙ্ক, সেই অঙ্কেরও আমি সাজেশন দেব। তুমি এক কথায় বলতে পারো চলতড়িৎ থেকে তোমাদের কমপ্লিট যে চিন্তাটা, তোমাদের যে টেনশনটা, সেই সব টেনশনটা আমি আজকে এই ভিডিওয়ে তোমাদের থেকে কেড়ে নেব। তোমরা আজকের এই ভিডিওয়ে ফার্স্টে পাবে যেটা, সেটা হচ্ছে মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের ভৌতবিজ্ঞানের মার্কস থ্রি এর কোয়েশ্চেন্স, তারপর পাবে অঙ্ক, তারপর পাবে মার্কস টু এর কোয়েশ্চেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকবে এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কিন্তু এখন নয়, ভিডিওটাকে ভালো লাগুক তারপর করবে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে এমসিকিউ সাজেশন আছে এবং নাম্বার ডিভিশনটা আছে। এটা আমি আজকে আর বলবো না, কারণ ইতিমধ্যেই এর ওপর তোমাদের ভিডিও দেওয়া হয়ে গেছে। আজকে আমি তোমাদের ডিরেক্ট মার্কস থ্রি এর কোয়েশ্চেনে নিয়ে যাচ্ছি, যেখানে যেটা তোমাদের দেওয়া হয়নি। চলে এসো মার্কস থ্রি এর কোয়েশ্চেনে। চলো তোমাদের সামনে আমি মার্কস থ্রি এর কোয়েশ্চেন সেটটা খুলেছি। মার্কস থ্রি এর কোয়েশ্চেন সেটটা আমি পরপর পরপর বলে যাচ্ছি। মার্কস থ্রি এর যে প্রশ্নগুলো আছে, প্রথমে হচ্ছে থিওরিটিক্যাল প্রশ্ন, এরপর আমি ম্যাথমেটিক্যাল প্রবলেমসগুলোতে যাব। ম্যাথমেটিক্যাল প্রবলেমসের মানে গাণিতিক সমস্যার প্রত্যেকটা অঙ্কে কিন্তু তোমাদের উত্তরটা আমি বলে দেবো এবং অঙ্কটা তোমরা চেষ্টা করবে বাড়িতে। আমি প্রথমে থিওরিটিক্যাল কোয়েশ্চেন্সগুলো বলছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে কুলম্বের সূত্রটি সূত্রটি বিবৃত করো এবং গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো। Three star question. তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। Three star question. ওহমের সূত্রটি বিবৃত করো এবং সেই সূত্রের সাহায্যে রোধের সংজ্ঞা দাও। Three star question. তুল্য রোধ কি? রোধের সমান্তরাল সমবায় তুল্য রোধের মান নির্ণয় করো। এটাও থ্রি স্টার কোয়েশ্চেন। আমি আজকে এই ভিডিওয়ে যতগুলো প্রশ্ন রেখেছি তার কিন্তু বেশিরভাগ প্রশ্নই একদম থ্রি স্টার কোয়েশ্চেন থাকছে। আজকে আমার এই ভিডিওর টার্গেট হচ্ছে তোমাদের পরীক্ষায় কমন দেওয়া। তাই যত কমন দেওয়ার জন্য যতগুলো প্রশ্ন সেটে রাখতে হয়েছিল আমাকে ততগুলো প্রশ্ন আমি রেখেছি এবং যারা ভাবছো যে এতগুলো প্রশ্ন করতে পারবো না তারা কিন্তু কমন পাওয়ার আশা ছেড়ে দাও, সোজা কথা বলছি আমি। নেক্সট কোয়েশ্চেন, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। Three star question. তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। পরিবর্তী তড়িৎ প্রবাহ বলতে কী বোঝো?
যেহেতু আমি হাতে কোয়েশ্চেন্সগুলো লিখেছি তাই হয়তো অনেকের হাতের লেখা বুঝতে অসুবিধা হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তারপর আবার ঠান্ডা চলছে, যেহেতু সকালবেলা যেহেতু প্রশ্নগুলো আমি লিখি তাই তখন হাত একটু জমেই থাকে, তাই হাতের লেখা স্বাভাবিকত একটু খারাপ হয়েছে আমি মানছি, কিন্তু আমি মুখে প্রশ্নগুলো বলছি, আশা করি কারোর কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না এবং অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি, তড়িৎ প্রবাহ মাত্রা আই, পরিবাহীর রোধ আর এবং প্রবাহের সময় টি হলে পরিবাহিত উৎপন্ন তাপের পরিবাহীতে উৎপন্ন তাপের রাশিমালা নির্ণয় করো। Three star question. চলে এসো নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন মানে হচ্ছে আট নম্বর কোয়েশ্চেন, সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত। এ তারটির ব্যাসার্ধ বি তারটির ব্যাসার্ধের দ্বিগুণ, তার দুটি রোধের অনুপাত কত? Three star question. নয় নম্বর কোয়েশ্চেন, তাপবিদ্যুৎ উৎপাদনে ভিত্তিগত কৌশল সম্পর্কে লেখো। Question number ten, sixty watt এবং হান্ড্রেড ওয়াটের দুটি বাতিকে প্রথমে শ্রেণী সমবায় এবং পরে সমান্তরাল সমবায় যুক্ত করা হলো। দুটি বাতির কোনটি কোন ক্ষেত্রে বেশি উজ্জ্বলভাবে আলো দেবে ব্যাখ্যা করো। Three star question, marks three থ্রিতে আসবে। ইলেকট্রনিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় এবং গৃহস্থলীর বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? থ্রিটা থ্রি স্টার কোয়েশ্চেন। তোমাদের মার্কস থ্রি এর থ্রি যে সমস্ত থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, যেগুলো কিনা লেখা প্রশ্ন, সে তার জন্য তোমরা চলতড়িৎ থেকে মাত্র এগারোটি প্রশ্ন তোমাদের পড়তেই হবে। এই এগারোটা প্রশ্ন তোমাদের কমন পেতে হলে, লেখা প্রশ্ন কমন পেতে হলে পড়তেই হবে। এগারোটা প্রশ্নের মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় আসার চান্স কিন্তু খুব বেশি, এর বাইরে থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আর হয় না। এবার আমি তোমাদের ম্যাথমেটিক্যাল যে প্রবলেম, মানে গাণিতিক সমস্যা, অঙ্ক, যে সমস্ত অঙ্ক তোমাদের পরীক্ষায় আসে সেই সমস্ত অঙ্কগুলোই যাচ্ছে। এবার আমি অঙ্কের পার্টে ঢুকছি। তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, তোমাদের চলতড়িৎ থেকে মোট বারো নম্বর পরীক্ষায় প্রশ্ন আসছে এবং আলো চ্যাপ্টার থেকেও বারো নম্বর আসবে। এই দুটো চ্যাপ্টার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, আলো আর চলতড়িৎ। চলতড়িতের কমপ্লিট সাজেশন আমি দিয়ে দিচ্ছি, তোমরা এখন দেখছো মার্কস থ্রি, মার্কস টু এবং মার্কস ওয়ানের কোয়েশ্চেন আলাদা করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবার বলি যে আলো চ্যাপ্টারের জন্য কিন্তু ইতিমধ্যেই তোমাদের একদম টোটাল ইউনিক সাজেশন দেওয়া হয়েছে, যেটা তোমাদের পরীক্ষায় কমন দিতে বাধ্য, এবং তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নেবে। ম্যাথামেটিক্যাল প্রবলেম মানে গাণিতিক সমস্যার প্রথম কোয়েশ্চেন্স হচ্ছে এক নম্বর প্রশ্ন, চারশো চল্লিশ ওহম রোধের বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেইনসে দশ ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ কিলোওয়াট ঘন্টা বা বট এককে প্রকাশ করো। উত্তর আসবে ওয়ান পয়েন্ট ওয়ান বট। যারা অঙ্কগুলো পারবে না করতে তাদের জন্য একটা ব্যবস্থা আছে। যারা এই পুরো সাজেশনটা, এত বড় ভিডিও আমি স্যার আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়তে পারছি না, আমি খাতায় লিখবো না, যে আমি অ্যান্সার খুঁজে পাচ্ছি না, অনেকের অনেক রকম সমস্যা থাকে, এবং তাই প্রত্যেকের জন্য আমি পুরো সাজেশনটায় যা যা কোয়েশ্চেন্স থাকবে তার একটা কমপ্লিট সাজেশন পিডিএফ এবং সেটা থাকবে উত্তর সহ। যদি কেউ শুধুমাত্র সাজেশনের পিডিএফ চাও এবং উত্তর সহ চাও, তবে তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে অথবা তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, সেই নাম্বারে আমাকে এস এম এস করবে যে আমার এই পিডিএফটা লাগবে অ্যান্সার সহ, আমি অ্যান্সার সহ পিডিএফ দেবো মাত্র পঁচিশ টাকার পরিবর্তে, তোমরা কিনে নিতে পারো। অথবা তোমরা ভিডিও দেখতে পারো, ভিডিও তোমাদের প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এবং না পারলে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে যাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হও এবং সেখানে আমাকে ওই প্রশ্নের স্ক্রিনশট তুলে পাঠাও যেটা তোমাদের সমস্যা হচ্ছে, আমি ওখানে তোমাদের অ্যান্সার করে দিয়ে দেবো। তোমাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না। তোমাদের কাছে দুটো উপায় আছে, তোমরা যে কোনো একটি পথে যেতে পারো। চলে এসো এবার কোয়েশ্চেন নাম্বার টুতে, ম্যাথামেটিক্যাল প্রবলেমের। বলছে সি ছয় ওহম রোধের তারকে টানা হলো যাতে তার দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অন্তিম রোধ কত হবে? অ্যান্সার বলছে বারো ওহম হবে। দশ ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুটি ভাগে বিভক্ত করে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে তুল্য রোধের তুল্য রোধ কত হবে? Two point five five ohm. একটি বাড়িতে দুটি ষাট ওয়াট বাতি এবং দুটি আশি ওয়াট বাতির টিভি আছে। বাতি ও টিভি দৈনিক পাঁচ ঘন্টা চলে, প্রতি ইউনিট চার টাকা হলে মাসিক খরচ কত হবে? একশো আটষট্টি টাকা উত্তর আসবে। দুটি পরিবাহীর প্রান্তীয় বিভব প্রভেদ সমান, পরিবাহীর দুটির মধ্যে দিয়ে প্রবাহ মাত্রার অনুপাত ফাইভ is to four, রোধের অনুপাত কত হবে? Four point sorry four is to five হচ্ছে অ্যান্সার। যারা ভিডিওটা দেখছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এখান থেকে কমন পাবে। যারা এখনও বিশ্বাস করতে পারছো না, প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাও, পরীক্ষার হলে গিয়ে দেখবে প্রশ্ন কিন্তু কমন আসতে বাধ্য। দুটি কুণ্ডলীয় শ্রেণী ও সমান্তরাল সমবায়ের তুল্য রোধ যথাক্রমে বারো ওহম ও পাঁচ বাই থ্রি ওহম। কুণ্ডলী দুটির রোধ কত হবে? দশ ওহম ও দুই ওহম হবে। একটি তড়িৎ কোষে তড়িৎচালক বল টু পয়েন্ট ওয়ান ভোল্ট ও অভ্যন্তরীণ রোধ জিরো পয়েন্ট ওয়ান ওহম। কোষের তড়িৎদ্বার দুটিকে বর্তনীতে একটি রোধের সঙ্গে যুক্ত করলে two point zero eight volt বিভব প্রভেদ পাওয়া যায়, ওই রোধের মান কত? অ্যান্সার আসবে টেন পয়েন্ট ফোর ওহম। চলে এসো নেক্সট কোয়েশ্চেনে, আট নম্বর কোয়েশ্চেন বলছে সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর মধ্যে দিয়ে সমান সংখ্যক সময়ের জন্য তড়িৎ প্রবাহ পাঠালে দেখা যায় যে একটিতে উৎপন্ন তাপ অপরটিতে উৎপন্ন তাপের নয় গুণ। পরিবাহী দুটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত নির্ণয় করো। অ্যান্সার আসবে থ্রি is to one. নয় নম্বর কোয়েশ্চেন, দুটি আধানের অনুপাত টু is to three এবং তাদের মধ্যেকার দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাদের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণের বলের মান ছিয়ানব্বই ডাইন হলে আধান দুটির মান নির্ণয় করো। চল্লিশ ইএসইউ এবং ষাট ইএসইউ ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট।
দশ নম্বর কোয়েশ্চেন, একটি তড়িৎ ক্ষেত্রের দুটি বিন্দুতে বিভবের পরিমাণ যথাক্রমে চারশো ভোল্ট এবং হাজার volt. Three into ten to the power minus eight coulomb পরিমাণ ধনাত্মক ঋণাত্মক আধান ওই বিন্দু দুটির একটি থেকে অপরটিতে নিয়ে যেতে কী পরিমাণ কার্য করতে হবে? আঠেরো into ten to the power minus six joule কার্য করতে হবে। চলে এসো নেক্সট কোয়েশ্চেন, এগারো নম্বর কোয়েশ্চেন, দুটি দশ ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়টি একটি কুড়ি ওহম রোধকের সঙ্গে সমান্তরাল সমবায় যোগ করা হলো, তুল্য রোধ নির্ণয় করো। অ্যান্সার হচ্ছে দশ ওহম। সমান দৈর্ঘ্যের ধাতব পরিবাহী এ এবং বি এর রোধাঙ্ক যথাক্রমে one point six into ten to the power minus ohm metre এবং three point two into ten to the power minus eight ohm metre. পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদের সঙ্গে যুক্ত করা হলে যুক্ত করা হলো, এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের প্রতিটির মধ্যে প্রবাহ মাত্রা একই হবে? অ্যান্সার হচ্ছে ওয়ান is to two, অনুপাতটা হবে ওয়ান is to two. চলে এসো লাস্ট দুটো কোয়েশ্চেন ম্যাথামেটিক্যাল প্রবলেমের। এই চোদ্দোটা প্রশ্ন পড়লেই তোমরা পরীক্ষায় মোটামুটি অঙ্কের জন্য আর কোনো চিন্তা তোমাদের করতে হবে না। চলতড়িৎ থেকে তোমরা চলতড়িৎ থেকে অঙ্ক এখান থেকে কমন পেয়ে যাবে। তেরো নম্বর কোয়েশ্চেন বলছে দুশো কুড়ি ভোল্ট থেকে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট ও একশো দশ ভোল্ট ষাট ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো ফোর is to one. একটি বৈদ্যুতিক বাতিকে কুড়ি দুশো কুড়ি ভোল্ট মেইনসের সাথে যুক্ত করে ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটালে এই বাতিকে একশো দশ ভোল্ট মেইনসের সঙ্গে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ ঘটবে? ঠিক আছে, প্রত্যেকে বলছি এগারো আমি চোদ্দোখানা অঙ্ক আমি দিলাম, এই চোদ্দোখানা অঙ্ক সবাই মনোযোগ সহকারে করবে। এবং তার পাশাপাশি বলে রাখি, অঙ্কের কিন্তু ডিজিট চেঞ্জ করে দেওয়াটা পরীক্ষায় একটা নর্মাল বিষয়। অঙ্কের ডিজিট চেঞ্জ করে দিতেই পারে, দুশো কুড়ির জায়গায় একশো কুড়ি দিতে পারে, ষাটের জায়গায় আশিও করতে পারে। এটা কোনো রকম অ্যাবনর্মাল কোনো ব্যাপার নয়, প্রত্যেকে সেই মতোই প্র্যাকটিস করবে যাতে পরীক্ষায় ডিজিট চেঞ্জ করে দিলেও পারো। কিন্তু এমনও দেখা গেছে যে সাজেশন থেকে ডিজিট টু ডিজিট কমন চলে এসছে। তাই আমি বলছি না যে আসবে না, কিন্তু বলছি না একদম ডুপ্লিকেট আসবে, কিন্তু পরীক্ষায় এর মধ্যে থেকে অঙ্ক কমন তুমি পাচ্ছ। এবার আমি আসবো মার্কস টু এর কোয়েশ্চেন্সে। মার্কস থ্রি এর কোয়েশ্চেন তোমাদের দেওয়া হয়ে গেছে। মার্কস টু এর আমি বেশি নয়, দশ বারোটা কোয়েশ্চেন থাকছে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। এ কটা প্রশ্ন তোমাদের পড়তেই হবে, যারা পরীক্ষায় কমন পেতে চাও এই কটা প্রশ্ন তোমাদের পড়তে বাধ্য তোমরা। চলে এসো মার্কস টু এর কোয়েশ্চেনে। মার্কস টু এর আমি মোট কুড়িটা প্রশ্ন দিয়েছি। এই কুড়িটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পাওয়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, আমি প্রত্যেকটা প্রশ্ন স্টার দিয়ে রেখেছি, আমি মুখে বলে দিচ্ছি। এক নম্বর কোয়েশ্চেন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। কোয়েশ্চেন নাম্বার টু, কোনো তড়িৎ কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কী বোঝো? Important question, three star question. ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম থ্রি স্টার কোয়েশ্চেন। তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য থ্রি স্টার কোয়েশ্চেন। ডিসি অপেক্ষা এসি সুবিধাজনক কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এসেছিল। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, অ্যাম্পিয়ারের সন্তরণ সূত্র চলতড়িতের জন্য, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার সিক্স, বৈদ্যুতিক মোটরের শক্তি কিভাবে বৃদ্ধি করা যায়? ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সিএফএল ও এলইডির মধ্যে পার্থক্য লেখো। বার্লো চক্রের নীতি important question. Five ampere fuse বলতে কি বোঝো? টুটা two star question. Short circuit কি? Three star question. একটি বাল্বের গায়ে দুশো কুড়ি ভোল্ট এবং একশো ওয়াট লেখা আছে, এই লেখার অর্থ কি? Three star question. কোষের অভ্যন্তরীণ রোধ, কোষের অভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? Three star question. রূপোর রোধাঙ্ক one point six six into ten to power minus eight ohm metre বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনটে স্টার দাও। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্র, তিনটে স্টার দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে এসো কোয়েশ্চেন নাম্বার ফিফটিনে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন ফিফটিন বলছে ভাস্কর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের ওপর কিভাবে নির্ভর করে? Important question. Question number seventeen, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষে তড়িৎচালক বলের সংজ্ঞা দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠারো নম্বর কোয়েশ্চেন হচ্ছে বৈদ্যুতিক হিটারের তার ও ফিউজ তারের বৈশিষ্ট্য, তিনটে স্টার দাও, পরীক্ষায় কিন্তু এসেছিল এই প্রশ্নটা, মার্কস ওয়ানে আসে, এমসিকিউতে আসে, সত্যমিতে আসে। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন বলছে কোনো পরিবাহীর রোধ কী কী বিষয়ের উপর নির্ভরশীল এবং এর থেকে পরিবাহীর রোধাঙ্কের সংজ্ঞা দাও। এটা হচ্ছে তোমাদের three star question, marks three এর প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আসে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক না করলে অবশ্যই লাইক করবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি বলছে আর ওয়ান এবং আর টু দুটি রোধকে একই বিভব প্রভেদে আলাদা আলাদাভাবে যুক্ত করে দেখা গেল আর ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা আর টু এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা ছয় গুণ। আর ওয়ান ও আর টু এর অনুপাত নির্ণয় করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের মার্কস টু এর জন্য মোট কুড়িটা প্রশ্ন দেওয়া হলো, মার্কস থ্রি এর থিওরিটিক্যাল প্রশ্নের জন্য মোট এগারোটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং মার্কস থ্রি এর গাণিতিক যে সমস্যাগুলো মানে অঙ্কের জন্য তোমাদের মোট চোদ্দোটা প্রশ্ন আমি দিয়েছি। এ কটা প্রশ্ন তোমরা চোখ বুঝে করে যাও, একদম বিশ্বাস করে ভরসা করে তোমরা এ কটা প্রশ্ন করে যাবে। যেরকম প্রিপারেশন নিচ্ছ ওরকম প্রিপারেশন নাও, বইয়ের পড়া পড়ো, তোমাদের প্রাইভেটের স্যার যে সমস্ত পড়া পড়াচ্ছেন সেগুলো পড়ো, কিন্তু এই কটা প্রশ্ন তোমাদের RM'S ACADEMY suggestion দিল, তোমরা এই কটা প্রশ্ন ভালো করে পড়ে যাও এবং পরীক্ষার হলে তুমি দেখবে যে প্রশ্ন কমন আসে কি না, তুমি দেখতে পেয়ে যাবে যে প্রশ্ন কমন আসছে কি আসছে না। আমি বলছি এখান থেকে প্রশ্ন কমন আসবে, তোমরা প্রশ্ন কমন পাবে। শুধু মাথায় রাখবে অঙ্কের কিন্তু ডিজিট টু ডিজিট কমন হবে না, অঙ্কের কিন্তু ডিজিট চেঞ্জ করে দিতে পারে, ডিজিট কমন আসতেও পারে, কিন্তু মার্কস টু এবং মার্কস থ্রি এর যে সমস্ত প্রশ্ন দিয়েছি এগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত আগের ভিডিওটা দেখেওনি অবশ্যই দেখে নেবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সবাই খুব সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। Thank you for watching.